ভাই এই গাড়ি নাম্বারগুলো দেখে রাখবেন, এই গাড়ি দেখার সাথে সাথে সাইড দিয়ে দেবেন, আপনি ধরে রাখছেন কেন আমারে? উনি এখানে একটু মানে ওনার খুব ইরিটেট হয়েছে, উনি রাগ হয়েছে, আমি ওনার কেন ধরে রাখা হইলো?
ধরে রাখার।
তাই আমি বললাম যে ভাই এটা তো সিস্টেমই, চেষ্টা করছি ধরে রাখার, এটা তো সিস্টেম। হ্যাঁ আপনি কেন ধরবেন, একটু ফায়ার। তাই আমি বললাম যে এটা তো সিস্টেমের ভিতরেই পড়ে। তখন আমি ওনারে বললাম ভাই একটা মাস আমার একটু সময় দেন,
হুম
একটা মাস আপনার একটু আমারে একটু সময় দেন। এখন তো ইসুজু গাড়ি আপনার সমমানে যাইতে পারতেছি না, আপনার সমকাতারে যাওয়ার জন্য যে গাড়ি আমার লাগবে সে গাড়ি এক মাস পরে তৈরি হচ্ছে।
হুম,
আপনারা তো দৌড়ান, অনেক দৌড়ান, দৌড়াইতে দৌড়াইতে যাই এক সময় দেখবেন রাস্তা শেষ হয়ে গেছে।
সেটাই।
এই যেখানে রাস্তা শেষ হয়ে গেছে সেখান থেকে রাস্তা তৈরি করে দৌড়াবো। আপনারা যেখানে রাস্তা শেষ করে দেবেন সেখান থেকে রাস্তা তৈরি করে দৌড়াবো, একটা মাস সময় দেন। অসংখ্যবার ওই গাড়িটা ওভারটেক করেছি, এরপরে যখনই দেখছি তখনই।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন এনা ট্রান্সপোর্টের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক নাহিদ ভাই। তিনি বর্তমানে এনা ট্রান্সপোর্টের হুন্ডাই বাসের ঢাকা খুলনা রুটে একজন চালক হিসেবে কর্মরত আছেন। কিভাবে তার মোটর ডিপার্টমেন্টে আসা এবং তার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এই ভিডিওটি দুইটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্ট এই ভিডিওতে পেয়ে যাবেন এবং পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পার্টটি পেয়ে যাবেন। আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনি বর্তমানে কোন ব্যানারের গাড়ি চালাচ্ছেন এবং আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আমি এখন এনা ট্রান্সপোর্টের ঢাকা খুলনা রুটের হুন্দাই গাড়ি 3494 চালাচ্ছি।
আচ্ছা, তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয় কিভাবে, সেই শুরুর গল্পটা যদি একটু গল্প আকারে বলতেন।
শুরুর গল্পটা একটু বাস্তবতা কঠিন। মোটর গাড়ির শুরুটা হয়েছিল আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কলেজ লেভেলে যখন ঢুকি, আন্ত ওই সময়ের যে কিশোর গ্যাং বা ওই রাজনীতিমূলক কারণে হয়তোবা একটু খারাপ হয়েই গেছিলাম।
হুম।
তো খারাপ হয়ে যাওয়ার কারণে আমার যে মা, আমার আম্মা খুব কঠিন একজন মানুষ, ভালো মানুষ, আমাকে খুব শাসন করতো।
আচ্ছা।
শাসন করার জন্য সে আমাকে বহুভাবে চেষ্টা করছে, যখন ভালো করতে পারে নাই তখন সে একদিন নিজেই স্টেটমেন্ট দিয়ে আমাকে আটকে রেখে পুলিশের কাছে গেছিল, আমাকে থানায় দিয়ে দিবে। তো তখন আমি ওই সময় জানতে পেরে ঘর ভেঙে পালায় চলে গেছিলাম ঢাকায়। আর ড্রাইভিং, আমার ড্রাইভার জগতে আমার দাদা, চাচা, মামা, বাবা সবাই তিন পুরুষের পরে আমি তিন পুরুষের ড্রাইভার, তো সবাই এই ডিপার্টমেন্টে ছিল।
আচ্ছা।
একজন ভাইয়ের সাথে যোগাযোগ করে ঢাকায় একটা গাড়িতে হেল্পারি দিয়ে আমার জীবন শুরু, মোটর গাড়ি শুরু।
কারণ আমার তো আর রাস্তা খোলা ছিল না, এইভাবেই মোটর গাড়িতে আসা। ওইখানে একটা শৌখিনের 2 গেটের গাড়ি ছিল, শৌখিনের গাড়ি ছিল 2 গেটের পিছনের গেটে ওই যে এক ভাই আছে, আমার এক ভাই, সেও মোটর ডিপার্টমেন্টে আছে, হাফিজ ভাই।
হুম।
বললাম না সবাই আমাদের মোটর ডিপার্টমেন্টে আমাদের এটা পারিবারিক বিষয়।
আচ্ছা।
তো তার সাথে যোগাযোগ করার পরে সে আমাকে ওইখানে একটা ড্রাইভারের সাথে মিট করাই দিল। আমি তার গাড়িতে হেল্পারি করলাম কিছুদিন, দীর্ঘদিন 4 মাস বাসা থেকে পালায় হেল্পারি করার পরে বাসা থেকে যখন জানতে পারছে যে আমি এই কাজে ঢুকে গেছি, তখন বললো আচ্ছা ঠিক আছে, যখন ভালো হয়ে গেছো তোমার দিয়ে পড়াশোনা করানো সম্ভব না, ড্রাইভিং শেখো, ড্রাইভিং শিখে বিদেশ যাও, নাহলে এই দেশে ড্রাইভিং করো। ওর পর থেকে ওই 4 মাসের পরে আমি বাসা থেকেই হেল্পারি করি বা খুলনায় চলে আসি।
আচ্ছা আচ্ছা।
বেশি দিন স্ট্রাগল করতে হয় নাই, অল্প দিনের স্ট্রাগল করে চলে আসছি। উস্তাদে ভুল হইলে শাসন অনেক করছে, সেটা থেকে আমি বাই the by পরিবহন থেকেই হেল্পারি শিখছি। এই পরিবহনেরই মানুষ, বললাম না পরিবহনের সব আত্মীয়।
হুম হুম হুম।
পরিবহনে আসলে একটা সিঙ্গেল ওস্তাদের সাথে থাকা অনেক টাফ ব্যাপার।
টাফ ব্যাপার, হ্যাঁ।
আমি যার কাছ থেকে বেসিক্যালি ওই বাই বার্থ কিছু পাইছি, রক্তে পাইছি, দাদা, মা, নানা, মামা, চাচা, বাপ, আমি 3 পুরুষে আমার রক্ত, 3 পুরুষে আমি ড্রাইভার, কিছু তো পাইছি, রক্তেই কিছু পাইছি।
হুম হুম।
তো রক্তে কিছু পাওয়ার পরে কাজ শিখছি মোটামুটি 2 থেকে 3 জনের কাছে, 2 থেকে 3 জনের কাছে কাজ শিখছি।
আচ্ছা
যারা বেশি সুযোগ দিছে তাদের কাছেই বেশি ছিলাম। তো একটা ঘটনা আমি বলতে পারি, আমার ওস্তাদ রেজা ভাই, যার কাছ থেকে আমি বেসিক্যালি আসলে গাড়ি চালানোর সাহস আর কন্ট্রোলিং এবং ফরওয়ার্ড করার যে মানসিক বিষয়টা, এই সাহসের বিষয়টা সে আমাকে ফরওয়ার্ড করে দিছে। রেজা ভাই সোহাগের স্ক্যানিয়া চালাইতো, এখন টুঙ্গিপাড়ার একটা গাড়ি চালাচ্ছে।
আচ্ছা।
তখন উনি সোহাগ পরিবহনে ছিল, আমিও সোহাগ পরিবহনে ওনার সাথে হেল্পার। উনি একদিন আমাকে ফেরিঘাটে জিজ্ঞেস করলো, তুই গাড়ি চালাতে পারিস? আমি বললাম পারি। আসলে আমি আদৌ সেরকম একটা পারি না।
হুম।
উনি আমাকে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
ফেরিঘাটের সিরিয়াল সম্পর্কে সবাই জানে।
হুম হুম
চলে যাওয়ার পরে আমি গাড়িটা কোনো রকম স্টার্ট দিয়ে গাড়ি আগে বাড়াচ্ছি, বন্ধ হয়ে যাচ্ছে, ব্রেক করতেছি, পিছনে যাচ্ছি, সামনে চলে আসতেছে, সামনে যাচ্ছে, পিছনে, আরে হুট হালাল। হঠাৎ আমাকে একজন বিশ্বাসের পর তো এর আগে পরে কেউ ছাড়ে নাই, উনিই প্রথম ছাড়ছে।
হুম হুম হুম। সেটাই।
তো তারপরে উনি যখন এটা দেখলো, উনি দেখার পরে সুপারভাইজার ওনাকে নক করলো, উনি এসে গাড়ি বুঝে নিল, ওইখানে আমাকে আর কিছু বলেনি।
আচ্ছা।
তারপরে উনি আমাকে একদিন ইয়ে নিয়ে গিয়েছে সোনাডাঙ্গা বাস টার্মিনালে। সোনাডাঙ্গা বাস টার্মিনালে আমাকে তোমার ই করেছে, ওখানে নিয়ে আমাকে নিজে বসায় কীভাবে ব্রেক করতে হবে, কীভাবে ক্লাস ছাড়তে হবে।
হুম।
এই যে প্রথম একটা ড্রাইভারের কাছ থেকে আমি হাতে করে পাইছি, এই রেজা ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা
উনি আমাকে গাড়ি কীভাবে ফরওয়ার্ড করতে হবে, অন্যান্য সময় বাই the time অনেকের কাছ থেকে অনেক কিছু শিখছি, কিন্তু প্রথম আমাকে যে একজন ড্রাইভার আমাকে হাতে করে দিছে, এটাই উনি রেজা ভাই।
আচ্ছা।
আমি তার ওস্তাদ হিসেবে স্মরণ। একটা বিষয় জানানো দরকার, আমি ওই যে বললাম না আমি একটু বাউন্ডুলে ছিলাম, এখানে অ্যাডামস ইন্টিগ্রেট ট্রেনিং ইনস্টিটিউট নামে একটা জার্মানি প্রতিষ্ঠান আছে।
হুম হুম।
ওই প্রতিষ্ঠানে মানে আমাকে তো ভালো করার সব ধরনের চেষ্টা করা হয়েছে। এবার ওই সময় আমাকে 6 মাসের ভোকেশনাল ট্রেনিং করছিলাম আমি অটোমোবাইল সেকশনের উপর, যার কারণে ইঞ্জিন পার্টস সম্পর্কে আমার ধারণা একটু আছেই।
আচ্ছা।
আর বাই বার্থ যেটা পাইছি সেটা তো পাইছি।
হুম।
তারপরে দীর্ঘদিন হেল্পারি করছি। হেল্পারি করার পরে একটা ছোটো গাড়ি চালাইছি। ছোটো গাড়ি চালানোর পরে আমার ওই সময় ওই বয়সে, এখন তো অনেক নতুন নতুন ড্রাইভার, অল্প বয়সী ড্রাইভারদের পরিবহনে চান্স দিচ্ছে, তখন 40-এর নিচে কেউ পরিবহনে চান্স পাইতো না। আমি যে সময় 18 বছর বয়সে পরিবহনে চান্স পাইছি। প্রথমে একটা 2 গেটের ম্যানুয়াল স্টিয়ারিং গাড়ি, ইগল পরিবহনের 14-10 নম্বর একটা গাড়ি, নর্মাল 2 গেটের গাড়ি, সেটাই আমি চান্স পাইছি ম্যানুয়াল স্টিয়ারিং।
হ্যাঁ, নর্মাল গাড়ি যেটা বলা হয়। হ্যাঁ, সেটাই।
আজকে আল্লাহর রহমতে হুন্ডাই গাড়ি চালাচ্ছি, বেশ কিছুদিন ধরেই চালাচ্ছি।
যাক। হুম হুম।
পিক আপ টাইপ গাড়িতে চান্স নিয়ে ওখান থেকে পরিবহন থেকে হেল্পারি দিয়ে বেরোয় গেছি, পিক আপ টাইপে চান্স নিয়ে পিক আপ টাইপ গাড়ি চালাইছি, ওইখানে ভালো ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাই ফোর্স ওইখানে 1-1.5 বছর থাকার পরে আমি দেখলাম যে আমার সাথে আমার সমসাময়িক বা আমার থেকে নতুন যারা ডিপার্টমেন্টে আসছে তারাও পরিবহনে চান্স পেয়ে যাচ্ছে। পরিবহনে তখন ড্রাইভার ক্রাইসিস হওয়া শুরু হলো। ওই সময় অল্প বয়সী ড্রাইভারগুলোরে সুযোগ দেওয়ার চেষ্টা করলো মালিক পক্ষ। তখন আমি এসে ফরওয়ার্ড করছি এই ইগল পরিবহনের মাধ্যমে আমার পরিবহনে আত্মপ্রকাশ।
এটা কোন রুটে চলতো সেই সময়?
এটা ঢাকা খুলনায় যে আরিচা ঘাট পর্যন্ত, ওই যে ম্যানুয়াল স্টিয়ারিং একটা 14-10 গাড়ি, ওই সময় একটাই ম্যানুয়াল স্টিয়ারিং গাড়ি পরিবহন ডিপার্টমেন্টেই একটাই ছিল।
হ্যাঁ, ঘাট পর্যন্ত। আচ্ছা।
ওইটা আসলে কেউ চালাইতে চাইতো না। আমার একদমই অল্প বয়স, মোচে ওঠে নাই তখন, আমার 18-র আগে, মানে আমার বয়স 18 হওয়ার আগে ইগল পরিবহনের মালিক আমাকে ওই গাড়িটা দিয়ে আমাকে সুযোগ দিয়েছে।
হুম হুম হুম।
ওই গাড়ি 6 মাস চালানোর পরে একে ট্রাভেলসের ওয়ান জে গাড়ি চালাইছি।
ওয়ান জায়গায় সেই সময় ওয়ান গাড়ি নতুন আসে।
সেই সময় ওয়ান জে গাড়ি সবার জন্য ডিফিকাল্ট। এখন আল্লাহর রহমতে যে গাড়ি যখন চালাই সবার কাছেই সেটা একটু লোভনীয় গাড়ি।
যাক।
ওই সময় থেকেই একে ট্রাভেলসের গাড়ি চালাইছি, 3 মাসের মধ্যে যে কোনো একটা অকারেন্সে আবার চাকরি চলে গেছে আমার।
হ্যাঁ। আচ্ছা।
আমার নিজের ক্ষতির কারণে আমি নিজেই ভুল করছিলাম। একটা নতুন টায়ার আমি গাড়ি চালানো পারাপারি করতে যে অল্প বয়স উড়াই ফেলাইছি, আমি হাসি মুখে মানে নিয়ে চলে আসছি।
হুম। আচ্ছা।
চলে আসার পরে ইগল পরিবহন আবার আমাকে সুযোগ দিছে, আমি আবার ইগল পরিবহনের চেয়ার কোচ গাড়ি কিছুদিন চালাইছি। তো তখন ওই নেশা চলে আসলো যে না, ভালোতে যাইতে হবে, ভালোতে যাইতে হবে।
হুম।
আমি ইগল পরিবহনে আবার আসছি, তখন আমাকে দিছে 173।
হ্যাঁ, 173 গাড়ি।
আমি 172-তে প্রথম চান্স পাইছি। একে ট্রাভেলসের 1J একবারে ধরছি 6 মাস পরেই। 6 মাস পরে একে ট্রাভেলসের 1J ধরে আমাকে শ্যুট করে নাই। আমি আবার 6 মাস 1 বছর একে ট্রাভেলসের 173 চালায় নিজের প্রমাণ করে তারপর 1Jতে গেছি।
যাক।
সোহাগ পরিবহন দিয়ে আমি 1Jতে হাতে করে দিছি।
আচ্ছা
আমার 1J গাড়ি একে ট্রাভেলসের ওই 3 মাস যদি না ধরা হয় আমাকে সোহাগ পরিবহন দিছে।
আচ্ছা
সোহাগ পরিবহনে দীর্ঘদিন কাটাইছি, যেহেতু আমার হেল্পারি লাইফ সোহাগ পরিবহন, শেখার জায়গাটা সোহাগ পরিবহন ছিল।
আচ্ছা আচ্ছা। তো সোহাগ পরিবহনে কত বছর ছিলেন?
সোহাগ পরিবহন শুরু থেকেই, মাঝে যে 2 বছর আলাদা ছিলাম, এই 2 বছর বাদে আর সবই সোহাগ পরিবহন।
হুম হুম। আচ্ছা
আমার বাপও সোহাগ পরিবহন, সব সোহাগ পরিবহন। আমি দীর্ঘদিন গাড়ি চালানোর পরে সোহাগ পরিবহন এক মাসেই, অনেকের যারা মনে আছে, এক মাসে 35টা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো। এক মাসে সর্বোচ্চ অ্যাক্সিডেন্ট সোহাগের 35টা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো।
আচ্ছা। হুম হুম। সে হুম।
তখন আমি সোহাগ পরিবহনের গাড়ি চালাই। তো সোহাগ পরিবহন আমার বললো তুমি একটু বিরত হও, বিরত হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। আমি ঠান্ডা হই নাই, আমি চালাইতাম 60-27, 60-27 গাড়ি চালাইতাম।
আচ্ছা। সেই সময় হুম হুম।
দক্ষিণবঙ্গের রাজা গাড়ি বলা হয় 60-27কে।
সেই সময় তো ফেরি ধরার জন্য একটা কম্পিটিশন ছিল রুটে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো এই যে ব্রিজ তো হইলো 2 দিন আগে, তো ওই 60-27 গাড়ি আমি যখন চালাই তখন আমাকে গভর্নর সিল করে দেওয়া হলো, আমাকে দিয়ে শুরু, এবং এবার পুরো কোম্পানি গভর্নর সিল করে দেওয়া হলো।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ।
এই গভর্নর আমি কাইটেই চালাইছি।
আচ্ছা আচ্ছা।
উদ্বোধন গাড়ি যেটা দিয়ে সিল করে এইটা আমি দীপনগর গ্যারেজ থেকে লাচ্চু নামে একটা মিস্ত্রি আছে, এখন সোহাগের হেড মিস্ত্রি সম্ভবত, ওই লাচ্চু আর আমি একসাথে, আমার লাচ্চু বলে চলো তোমার গাড়িটা নাভানায় নিয়ে যেতে হবে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এই যে দারুসালামে যে নাভানাটা আছে, সোহাগ আর আফতাব তো পাশাপাশি ছিল, নাভানা যেটা দারুসালামে কল্যাণপুর, কল্যাণপুর যেখানে চ্যাসিসের পিটিআই হয়, ওইখানে আমাকে গাড়ি ঢুকায় আমাকে বলা হলো যে তোমরা বাইরে থেকে চাটা খেয়ে আসো।
হুম, আফতাবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমি বললাম গাড়ির কী কাজ করবো? বললো আমরা আসি মিস্ত্রি, আমাদের পছন্দ হয় না, যাই হোক আমরা বেরোয় চলে এসেছি, আমাদের তো হেডেক নাই।
হুম হুম হুম।
তো গাড়ি নিয়ে যখন বেরোইতে গেছি তখনই আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেলো? আমি অ্যাক্সেলেটার পিক আপ পাচ্ছি না। তখন আমার বলে দেওয়া হলো যে এই গাড়ি তোমার গাড়ির স্পিড লক করে দেওয়া হয়েছে।
হুম।
আমি এই স্পিড লক করে দেওয়া আমার দিয়েই প্রথম, এবং আমার গাড়িটাই শুধু নাভানা দিয়ে করা হয়েছে, বাদ বাকি গাড়ি ওরা ওইখান থেকে দেখে এসে নিজেরা করছে গ্যারেজে।
মিস্ত্রি দিয়ে, হ্যাঁ। সেটাই। হুম
আমার গাড়িটার সিল করা ছিল, সীসা দিয়ে সিল গালা করে দিয়েছে যাতে এটা আমি খুলতে না পারি।
হুম হুম, এটাই।
এটা সীসা দিয়ে সিল গালা করছে, আমারটাই প্রথম, আমিই প্রথম।
হুম হুম। সেটাই।
তারপরে আমি ওইটারে কাটিয়ে নিছি, কাইটে দীর্ঘদিন চালাইছি, ধরা খাইছি, আমার বান্ধে থুয়ে দিছিল, একদম বান্ধে থুয়ে দিছে আমার সোহাগের দীপনগর গ্যারেজে বান্ধে রাখার পরে আমি পলায় চলে আসছি।
আচ্ছা।
তারপরে আর সোহাগে যাইনি, পিছনেটা লক করে দাও যাতে।
হুম। তো এরপরে মোট কয়টা ব্যানারে গাড়ি চালানো হয়েছে যদি একটু শর্টকাটে?
সোহাগের পর রয়্যাল কোচ, রয়্যাল কোচের পরে সৌদিয়া।
হুম।
সোহাগ যদি বাদ দিই, রয়্যাল কোচের পরে যদি সোহাগ বাদ দিই তাহলে সৌদিয়া চালাইলাম দীর্ঘদিন। চট্টগ্রামের থেকে গাড়ি প্যাকেট নিয়ে আসলাম 11-12-66, সিল্কি খুলনা রোডে প্রথম উদ্বোধন করলাম, ওইটা দিয়ে দীর্ঘদিন চালাইলাম।
আচ্ছা
চালানোর পরে রবি এক্সপ্রেসে জয়েন করলাম যে না হুন্দাই আমার চালাইতে হবে, কারণ রয়্যাল কোচ যখন চালাইছি তখনও কিন্তু আমি 87-90 গাড়ি 12 13-22 13-21 চালাইছি।
আচ্ছা। হুম হুম, রয়্যাল কোচে হুন্ডাই আছে, হ্যাঁ।
রয়্যাল কোচে হুন্দাই ছিল 87-90, এটাও চালাইছি।
হ্যাঁ, যেগুলা। হুম
13-21 13-22 কে লাইনের যেটা এখন পূর্বাশায় গেছে, এইগুলা পূর্বাশার কিছু গাড়ি এগুলো ভাড়ায় আনতো রয়্যাল কোচ, সেগুলো সিঙ্গেল টিপ এক সিঙ্গেল এইভাবে চালাইছি, অ্যাজ এ ড্রাইভার খাতায় নাম লেখায় চালাইনি।
হুম হুম হুম। সেটাই।
তো তখন একটা জেদ ছিল যে হুন্দাই গাড়ি আমি চালাবোই, ওইখান থেকে রবি এক্সপ্রেসে গেছি।
হুম হুম হুম। আচ্ছা, যাক।
রবি এক্সপ্রেসের পর শ্যামলী, শ্যামলীর পরে না,
না না, বর্তমানে এনআর ট্রান্সপোর্টে কত বছর আছেন?
তো প্রায় 2.5 বছরের কাছাকাছি,
আচ্ছা, তাহলে যাক। তো হুম, তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের অভিজ্ঞতায় একটা মজার ঘটনা যদি আমাদের কাছে শেয়ার করতেন।
2 বছর রয়েছে। মজার ঘটনা, আমি তখন রয়্যাল কোচ চালাই।
আচ্ছা।
রয়্যাল কোচ দক্ষিণবঙ্গে আমরাই লঞ্চ করছি। আগে তো এটা কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া ভিত্তিক গাড়ি ছিল, দক্ষিণবঙ্গে বেনাপোলের প্রথম টিপ, উদ্বোধনী টিপগুলো আমরা তৈরি করছি, ক্রিয়েট করছি।
এখন বেনাপোল চলে।
তো বেনাপোলের মার্কেট আর ঢাকার মার্কেট, হিনো গাড়ির মার্কেট, ওদিকে কিন্তু ইসুজু লিলেন তো এই কয়দিন এসে মার্কেট পড়ে, তখন তো লিলেনের কোনো খানাই নাই।
হুম হুম। হ্যাঁ।
তো ইসুজু গাড়ি বা অন্য কোনো গাড়ি ওয়ান বাদে কেউ মার্কেটে পাত্তাই দিত না।
আচ্ছা।
আমি রয়্যাল কোচের গাড়ি নিয়ে একটা ইসুজু গাড়ি অত গাড়ি নাম্বারটা মনে নাই আমার সঠিক, একটা ইসুজু নন এসি গাড়ি নিয়ে আমি চিটাগাং থেকে বেনাপোল আসতেছিলাম, ইসুজু এমটি ছিল আমারটা।
আচ্ছা,
মানিকগঞ্জের পরে গুডলাক সিএনজির পরে একটা কালভার্ট মতো আছে, ওই কালভার্টের ওইখানে আমাকে দেখছি, আমাদের কিন্তু স্বভাবতই রাত্রে মানিকগঞ্জের পরে কোনো গাড়ি কোনো গাড়িকে সাইড দিতে চাইতো না, বা চেষ্টা করতাম আটকায় রাখার, যেহেতু ফেরিঘাটের গাড়ি ধরার একটা প্রতিযোগিতার একটা বিষয় আছে, এই জন্য আমরা কেউ কারো সাইড দিতাম না বা কেউ কারো কাছে সাইড চাইতাম না, চাইলে আমরা ধরে রাখার চেষ্টা করতাম।
সাইড দিতে চাই। হুম। হ্যাঁ, ফেরি ধরার একটা প্রতিযোগিতা ছিল।
আমি ধরে রাখার কিন্তু চেষ্টা করতেছি, আসলে পারি নাই। সাসপেনশনের দিক থেকেও দুর্বল, হিনো গাড়ির তুলনায় ইসুজু, টানের দিক থেকেও দুর্বল, আমি পারি নাই, লাস্টে বের হয়ে গেছে। রয়্যাল এক্সপ্রেস, হ্যাঁ রয়্যাল, আমার একটা কোচ, ওরটা এক্সপ্রেস।
রয়্যাল এক্সপ্রেস। হ্যাঁ হ্যাঁ।
আমারটা চিটাগাং থেকে সেরে আসছে, আমারটা বেনাপোল যাবো, ওরটাও চিটাগাং থেকে সেরে আসছে, ওরটা যাবে দর্শনা।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি নাম্বার আমার মনে আছে 8877, 8877 আমার মনে আছে খুব ভালো করে।
আচ্ছা।
তো ফেরিঘাটে এসে সিরিয়ালে রাখছে, ও যা এখানে দাঁড়াইছে আমি তার পরের গাড়ি বাম্পারে বাম্পারে দাঁড়াইছি, সারিয়ে দিয়ে আমি আর কারো ঢুকতে দিইনি, ওরে সারিয়ে দিছি, ভালো কথা দাঁড়ায়।
হুম।
ওর সুপারভাইজার সাহেব নিচে এসে আমার খুব তাচ্ছিল্যের সাথে বললো, ভাই এই গাড়ি নাম্বারগুলো দেখে রাখবেন, এই গাড়ি দেখার সাথে সাথে সাইড দিয়ে দেবেন, আপনি ধরে রাখছেন কেন আমারে? উনি এখানে একটু মানে ওনার খুব ইরিটেট হয়েছে, উনি রাগ হয়েছে, আমি ওনার কেন ধরে রাখা হইলো।
ধরে রাখা।
তাই আমি বললাম যে ভাই এটা তো সিস্টেমই, চেষ্টা করছি ধরে রাখার, এটা তো সিস্টেম। হ্যাঁ আপনি কেন ধরবেন, একটু ফায়ার। তাই আমি বললাম যে এটা তো সিস্টেমের ভিতরেই পড়ে। আশেপাশে আর যারা ওই সোহাগের কেলেঙ্কারি, আমার আশেপাশে সোহাগের গাড়ি, এই কিছু দিয়ে সবাই আবার মোটামুটি ওইভাবেই চেনে যে আমি গাড়িটা একটু জোরেই চালাই, সেইভাবেই সবাই চেনে।
হুম।
তো আমার গাড়িটা ওভারটেক করে আসছে, আবার আমার এই ফেরিঘাটের এই মজমার ভিতরে, এই লোক সমাগমের ভিতরে যে আমার এগুলো বলতেছে, এগুলো আমার কাছে একটু লজ্জাজনক অবশ্যই।
তা তো অবশ্যই।
আমি জানতাম যে আমার হিনো গাড়ি আমার জন্য তৈরি হচ্ছে আইএমআইতে, আমি নিজেই চ্যাসিস দিয়ে এসেছি, আমি নিজেই চ্যাসিস দিয়ে এসেছি।
আচ্ছা।
ইউটিউবে অসংখ্য ভিডিও আছে 98 13 14 আমার নামেই, আমার গাড়ি চালানোর ভিডিও 98 14 গাড়ির এই ভিডিওগুলো আছে রয়্যাল কোচেরই, আমি অঞ্জে গাড়ি।
হুম।
তখন আমি ওনারে বললাম ভাই একটা মাস আমার একটু সময় দেন,
হুম।
একটা মাস আপনার একটু আমারে একটু সময় দেন, এখন তো ইসুজু গাড়ি আপনার সমমানে যাইতে পারতেছি না, আপনার সমকাতারে যাওয়ার জন্য যে গাড়ি আমার লাগবে সে গাড়ি এক মাস পরে তৈরি হচ্ছে।
হুম।
আপনারা তো দৌড়ান, অনেক দৌড়ান, দৌড়াইতে দৌড়াইতে যাই এক সময় দেখবেন রাস্তা শেষ হয়ে গেছে, এই যেখানে রাস্তা শেষ হয়ে গেছে সেখান থেকে রাস্তা তৈরি করে দৌড়াবো।
সেটাই।
আপনারা যেখানে রাস্তা শেষ করে দেবেন সেখান থেকে রাস্তা তৈরি করে দৌড়াবো, একটা মাস সময় দেন। অসংখ্যবার ওই গাড়িটা ওভারটেক করেছি। এরপরে যখনই দেখছি তখনই, পরে আমার টিপ ছিল বেনাপোল চিটাগং, ওদের টিপ দর্শনা চিটাগং, এখনও কিন্তু 88 77 এখনও ওই টিপেই চলে।
চলতেছে।
কারা চালায় কীভাবে চালায় যায় না, কিন্তু গাড়ি কিন্তু এটাই চলে।
সেটাই।
বহুবার করেছি। এই একটা মজার বিষয় যে আর
যাক শুনে
গাড়ি ধরে চালাইছি, কিন্তু অসুস্থ মানসিকতার গাড়ি চালাই নাই। আছে আমাদের ভিতরে অনেকে যারা অসুস্থ মানসিকতার গাড়ি চালায়।
সেটাই। হুম
গাড়ি চেষ্টা করি মিটার যতদূর আছে ততদূর দেওয়ার, আমার কন্ট্রোলিং এর ভিতরে যদি রেখে পারি আমি সেটা করবো, কিন্তু অসুস্থ মানসিকতার গাড়ি চালানোর পক্ষে আমি তখনও ছিলাম না, এখনও নাই।
হুম হুম। যাক, যেহেতু দীর্ঘদিন গাড়ি চালাইছেন, তো অনেক সময় হয় কি এই গাড়ি চালানো অবস্থায় আপনার সামনে গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার করলো, তো সরাসরি কখনো দুর্ঘটনা দেখেছেন এরকম?
শিকার হয়েছি,
শিকার হয়েছেন আপনি?
আমি শিকার হয়েছি, আমি দুর্ঘটনায় কবলিত, নিজেই দুর্ঘটনায় কবলিত।
আচ্ছা, তো এই ঘটনা, হ্যাঁ, যদি এই ঘটনাটা যদি একটু বলতেন।
এই ঘটনাটা আমার বলা প্রয়োজন, কারণ আমি ওই যে বললাম না, যখন সোহাগে আমি গাড়ি চালাইতাম, কিছু তো বোঝা গেছে যে ওই যে রয়্যাল কোচের ঘটনা বললাম, কিছু তো বোঝা গেছে যে আমি আসলে একটু রেকলেস ড্রাইভার ছিলাম, বা আসলে শিকারই করতেছি একটু না, ভালোই রেকলেস ড্রাইভার ছিলাম।
হুম। হ্যাঁ।
তখন আমাকে সবাই বিরত করার চেষ্টা করছে যে আমি সাবধান হও, তুমি যেভাবে গাড়ি চালাচ্ছ এইভাবে আসলে গাড়ি চালানো ঠিক না।
হুম
তখন আমি সাবধান হই নাই। আমি সাবধান হই নাই কেন? আমি তো চিন্তা করছি আমার গাড়ির তো ভুল নাই, আমার ভুল নাই, আমার গাড়ি ওকে, আমার গাড়ির টান ওকে, আমার গাড়ির ব্রেক আমি প্রতিদিন এটা নিজে চেক করে নিয়ে যাই, আমি কেন বিরত হব?
হুম
কিন্তু শেষে কি হয়েছে, শেষে কিন্তু দুর্ঘটনা আমার ভুলে হয় নাই, আরেকজনের ভুল হয়েছে। আরেকজনের ভুলটা যে আমার মার্কিং করে রাখতে হবে এইটা আমার মাথায় ছিল না বলে আমি দুর্ঘটনায় কবলিত হয়েছি। এখন আমার ভুলও হিসাব করি, ও ভুল করলে কি হবে সেটাও হিসাব করে গাড়ি চালাই।
হুম। সেটাই, মানে ভুল থেকে শিক্ষা।
সেটা আমাকে তখন মুরব্বীরা বলছে, তখন আমি শুনি নাই। দুর্ঘটনার পরে আক্কেল মারি উঠছে এই আর কি, বড় দুর্ঘটনায় কবলিত হয়েছে।
তো কিভাবে কি হয়েছিল একটু শর্টকাটে।
আর ওই যে ফেরিঘাটের ওই নাম তো ছিলই, রয়্যাল কোচের গাড়ি, আফতাবের গাড়ি 2384, না রয়্যাল কোচই, রয়্যাল কোচ আফতাবের এসি গাড়ি, রহিম খান মালিক ছিল, বিভিন্ন ব্যানারে ভাড়া দেয় উনি।
হুম। রয়্যাল এক্সপ্রেসের গাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
2384 গাড়িটা এসি গাড়ি, ওয়ান জে এসি গাড়ি, কমপ্লিট আফতাবের গাড়ি এটা 2384।
আচ্ছা।
এই গাড়িটা নিয়ে আমি আসতেছি হচ্ছে গিয়ে বেনাপোল।
হুম।
বেনাপোল গাড়ি আসতেছি, রয়্যাল কোচের মালিকের সঞ্জয় কুমার কুণ্ডুর খুব কাছের লোক ছিলাম, সেই জন্য অনেক পাওয়ার উনি আমার দিয়ে দিয়েছিল ব্যক্তিগতভাবে। তো ওই পাওয়ারগুলো খাটাইতাম আমি। ওই ফার্স্ট টাইম আসতেছি, আমি এখানে এসে আমি তখন আবার রয়্যাল কোচ টিকিট পাইলো আগরতলার, আগরতলা ডিরেক্ট যে টিকিটটা রয়্যাল কোচ এখন রয়্যাল মৈত্রী হিসেবে চালায়, ওই টিকিটটা তখন নতুন পাইলো।
হুম। আচ্ছা।
তো তখন আবার দিয়ে ওই উদ্বোধনী টিপটা পাঠাইলো, যাও তুমি এই গাড়িটা নিয়ে বেনাপোল যাবা, বেনাপোল থেকে তুমি আগরতলার যাত্রী নিয়ে আসবা, একটা ডিরেক্টিভ ভালো যাত্রী, তুমি যাও প্রথম টিপে যাও। তো আমি গাড়ি ধরছি রহিমকার, ওই রহিমকার যাচ্ছে কি ওইখানকার ঘাট চেয়ারম্যান, ঘাটের ইজারাদার, ঘাটের ইজারাদার। তো সেক্ষেত্রে আমার যদি 1000 কিলোমিটারও দাম থাকে আমার গাড়ি ভিআইপি পাস হবে। রয়্যাল কোচ সবাই ভিআইপি পাস করতো, জানে সবাই, আমি ওই জন্য রয়্যাল কোচে ভিআইপি পাস করতাম।
হুম হুম হুম
রহিম খানের মাধ্যমে আমি আসবো। আর শ্যামলী পর্যন্ত গাড়ির ওই যে ঢাকা থেকে ট্রাকগুলো ঢুকে না 10টার পরেই, ওই রাস্তা তো আগে এইটা ছিল না, ব্রিজের রাস্তা ছিল না, হিউজ প্রেশার যাইতো ঢাকা সিটির ভিতরেই, গাড়ির প্রেশার হিউজ যাইতো।
হুম
হচ্ছে কি হেমায়তপুর পার হওয়ার পরে যখন রাস্তা ফাঁকা পাইছি তখন তার আমার মাথা ঠিক নেই। ওই যে বললাম মাথায় তো ক্রেজ কাজ করতো সবসময়, গাড়ি আগে যাইতে হবে, আগে যাইতে হবে, ঘাটে যাইতে হবে, যেভাবে আগে পৌঁছাইতে হবে।
হুম হুম হুম
আগে পৌঁছানোর প্রবণতা খুব বেশি ছিল, খুবই বেশি ছিল। তো এই আগে পৌঁছানোর প্রবণতায় যাই আমি কি করতেছি, আমি সাভারের লোড রাস্তাটা সবাই জানে ফোর লেনের রাস্তা, এই পাশে ডিভাইড লেন, এই পাশে ডিভাইড।
হুম
আমি দেখতেছি দূর থেকে একটা ট্রাক, হাইলোড ট্রাকগুলা আমরা যখন জানি যে হাইলোড ট্রাকগুলো যারা খুব স্লো অ্যান্ড স্টেডি যায়, ওরা কি করে ডিভাইডার সাইড চুজ করে, ওরা ডিভাইডারের পাশে গাড়িগুলারে ওইভাবে ডিভাইডার সাইড ধরে, এই যে দুই লেনের রাস্তা, ডিভাইডার সাইড ধরে হাইলোডের গাড়িগুলো আস্তে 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 যায়। আমরা জানি ওদের ওরা তেরা বেঁকা করে না। আমি দেখছি একটা হাইলোড কভার ভ্যান খুবই আস্তে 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 ডাইন সাইড দিয়ে যাচ্ছে, কোনো ইন্ডিক নাই, কিছুই নেই। আমি বামে ছিলাম, বামে যাই। আর আমার একটা বাজে অভ্যাস ছিল, আমি গাড়ি চালাইতাম, আপার ডিপার বেশি ইউজ করতাম, হর্ন কম ইউজ করতাম, হর্ন খুবই কম ইউজ করতাম। আমি ওই আপার ডিপার পাস করে দিয়ে দুইটা পাস দিয়ে অ্যাক্সেলেটারে প্রেশার ক্রিয়েট করে আমি বাইকে যাওয়ার চেষ্টা করছি। আবার গাড়ির পিক আপ কিন্তু সবসময় নিজেই যেহেতু মেনটেন্যান্সের কিছু কাজ আমি নিজে জানি, গাড়ি কীভাবে অ্যাডভান্স করতে হয়, কীভাবে গাড়ি একটু বেশি দৌড়ায়, এটা কিন্তু ওই যে বললাম না যে আমি ভোকেশনালি ট্রেন করছি মিস্ত্রি কাজের উপর, জানতাম।
হুম হুম
আমি যে গাড়ি চালাইতাম সেই গাড়ি একটু বেশি টিউনিং করে নিতাম অন্য গাড়ি, যাতে আমার গাড়িটার কারেন্ট পিক আপ হয় একটু ফাস্ট হয়।
হুম।
বাড়ি দিয়ে বেরোইতে গেছি, আমি গাড়ির এইখানে আর গাড়ি ওইখানে। গাড়ি তখন কি করছে, পুরা গাড়িটা ওই রানিং এইভাবে বামে ঢুকে যাবে, পুরা গাড়ি রাস্তা নিয়ে নিছে, আমি বামে, আমার সামনে আর হয়তো বা 30 হাত জায়গা আছে, 30 হাতও নাই, একদম 10 হাত জায়গাও নাই, 10 হাত জায়গা নেই।
হ্যাঁ, আচ্ছা।
এইখানে আমার গাড়ি ওইখান থেকে ঘুরে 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 গেছে। আমার গাড়ির কাটা ছিল অনেক বেশি, আমি পাবলিকলি এখন আর বলতে চাই না, 100 আপ ছিল।
হুম হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
আমি ব্রেক করে কন্ট্রোল করার সর্বাত্মক চেষ্টা করছি। চেষ্টা করার পরে আমি যখন বামের থেকে ডাইনে আবার চলে আসছি, গাড়ি আমার হাতে নিয়ে আসছি, কন্ট্রোলে নিয়ে আসছি যে তুই ঢুকে যা, তুই যেটা করতে চাচ্ছিস তুই এটা কর।
হুম হুম
ও যখন এইভাবে টার্ন করে এইভাবে আসছে, ও তখন আমারে দেখে আর কিছুই করে নাই, ও ওইখানেই থ হয়ে গেছে।
হুম।
ও যদি ঢুকে যেত আমি গাড়ি নিয়ে বেরোয় যেতে পারতাম, আমি না পারলেও গাড়ির হয়তো বা ভেঙে চলে যাইতো, হালকা ক্ষতি হইতো, বডি লাগতো অথবা গ্লাস লাগতো, কারোর ক্ষতি হইতো না।
বেড়ে যেত। হুম
ও যখন আর যায় নাই তখন তো আর আমার জায়গা নাই, তখন কিন্তু আর আমার মোটেও জায়গা নেই।
হুম হুম।
আমি যত দূর পারছি চার চাকা ওইভাবে ব্রেক করছি। গাড়ির যে ব্রেকের যে কন্ট্রোলিং, ব্রেকিং ডিস্টেন্সের যে ডিস্টেন্স দরকার হয়, গতির সম্পর্কে যেটা দরকার হয়, ওই গ্যাপটা আমার ছিল না, ওই গ্যাপটা আমার মধ্যে আর ছিল না। আমি যাই লাস্টে দুর্ঘটনা না, কারোর কিছু নেই, আমার পা ভেঙে গেছিল,
বুঝছি। আচ্ছা আচ্ছা। দেখ।
আমার পা ভেঙেছিল, আমি 2 বছর ইনজুরিড ছিলাম।